আসসালামু আলাইকুম। ইনকিলাব মঞ্চের ফাতিমা তাসনিম জুমা, সে বলছে যে ফয়সাল দেশে আছে, হয় কারো অনিচ্ছায় তারে ধরা হইতেছে না, অথবা এনকাউন্টারের পরিস্থিতি করার জন্য অপেক্ষা করতেছে। আসলে ঝুমাকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হোক, অথবা ঝুমাকে নিয়ে গিয়ে বা ঝুমার মাধ্যমে এই হাদি হত্যাকাণ্ডের ফয়সালা করা হোক, কারণ ঝুমারা সব জানে, ঝুমাদের কাছে সব ইনফরমেশন আছে। জুমা যেহেতু জানে যে ফয়সাল দেশে আছে, তাহলে তো ঝুমার তো আসলে ক্লিয়ার করা উচিত ফয়সাল কোথায় আছে দেশে। ঝুমারা শুধু বিভ্রান্তি তৈরি করবে, ঝুমারা ইনকিলাব মঞ্চকে মাঠে রাখবে দেশের অস্থিতিশীলতা তৈরি করার জন্য, জামাতের পারপাস সার্ভ করার জন্য, নির্বাচন বানচালের জন্য ঝুমারা মাঠে থাকবে। হাদিকে হাদির মতো মব করবে, হাদি মব করে হাদি বাংলাদেশে আইন শৃঙ্খলাকে ধ্বংস করে দিয়েছে। সেই ধ্বংস করার ফলশ্রুতিতে হাদি নিজে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। যদি হাদি যদি মবের পক্ষে না থাকতো, হাদি তার নিজের হত্যার বিচার চেয়েছে, কিন্তু আরেকজনকে হত্যা করেছে সেটার বিচার সে হাদি চায়নি। হ্যাঁ, হয়তো কিছু ক্লিপস আছে যে হাদি হয়তো অনেক ভালো ভালো কথা বলেছে, সে হয়তো বা অন্যের বিচারও চেয়েছে, সে বলেছে যে আওয়ামী লীগেরও ইনসাফ চাই, অমুক চাই তমুক চাই, অনেক কথা বলেছে। বাস্তবিক অর্থে কি সে কি সেটার পক্ষে ছিল? সে চেষ্টা করেছে যাতে বাংলাদেশে মব কালচার তৈরি হয়, যাতে ইনসাফ বলে কিছু নেই, হাদিরা যেটা বলবে সেটাই আইন হবে, সেই মগের মূলকের আইন। অর্থাৎ এখানে আইন টাইন কিছু না, যদি হাদির পক্ষে যায় আইন সঠিক, হাদির বিপক্ষে গেলে আইন ব্যাঠিক। ঝুমারা বাংলাদেশে যেই অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে জামাতের ব্যাকআপে, ঝুমাদের ব্যাকআপ একমাত্র জামাত শিবির, এছাড়া ঝুমারার কোনো ব্যাকআপ নেই, বাংলাদেশের জনগণের কোনো ব্যাকআপ নেই। ঝুমারা যে ব্যাকআপে এখন চলছে, সেই ব্যাকআপের মাধ্যমে যেসব কথাবার্তা তারা বলছে, ঝুমার কাছে যদি এতই এভিডেন্স থাকে, ঝুমা হয় সকলের সামনে প্রকাশ করুক যে ফয়সাল কোথায় আছে, অথবা ঝুমাকে পুলিশ পুলিশ গ্রেপ্তার করুক, গ্রেপ্তার করে অথবা জিজ্ঞাসাবাদ করে জেনে নিক কোথায় আছে। ঝুমা যেসব বিভ্রান্তি চালাচ্ছে, ইনকিলাব মঞ্চ যেভাবে রাস্তায় থাকছে, রাস্তায় থেকে তারা বিভ্রান্তি ছড়াচ্ছে, সেটা কখনোই মেনে নেওয়া যায় না। আর হাদির পরিবার, ওরা হাদিকে আসলে কি মনে করছে আমি জানি না। হাদি আসলে বাংলাদেশে কোনো ফ্যাক্টরি না, কোনো না রাজনৈতিক ফ্যাক্টর, না কালচারাল ফ্যাক্টর, না কোনো কিছুই না। গত ছয় সাত মাসে সে মিডিয়া কাভারেজ, সরকারি কাভারেজ, জামাতের জামাতের কাভারেজে সে মিডিয়াতে যেভাবে জনগণের মাঝে প্রতিষ্ঠিত হয়েছে বা করার চেষ্টা করেছে, সেটা বেশি দিন টিকবে না। হাদির ফ্যামিলি যেভাবে আচরণ করছে যে হাদির নাম জানতেই হবে, হাদির নাম তো মানে আমি আমার সন্তানকে হাদির নাম মনে রাখতে দেবো না, কারণ হাদি এমন কোনো ক্যারেক্টার না। বরঞ্চ হাদি মব কালচার তৈরি করেছে, মব কালচার তৈরি করে বাংলাদেশে আইন শৃঙ্খলা ধ্বংস করেছে। হাদি মারা গিয়েছে, হাদি হত্যার বিচার চাই, কিন্তু এভাবে নয়।
অন্য স্বাভাবিক যে বিচার প্রক্রিয়া হবে সেই বিচার প্রক্রিয়াতে হাদির বিচার হবে। হাদি হত্যাকাণ্ডের ফলে বাংলাদেশে রাজনীতিতে যেমন কোনো পরিবর্তন হয়নি, যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশে নির্বাচন যাতে না হয় সেভাবে সেই চেষ্টা চলছে। ধন্যবাদ।